আপনাদের সবাইকে সোশ্যাল মিডিয়ায় তৎপর থাকতে হবে। আমাদের বিরুদ্ধে যে অপপ্রচারণা চলছে সোশ্যাল মিডিয়ায়, তার বিরুদ্ধে আপনাদেরকে কাউন্টার করতে হবে।
বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের এই বক্তব্যটি রীতিমতো বিএনপির সমর্থক যারা, কর্মী এবং সমর্থকদের কাছে কিন্তু এরই মধ্যে বেশ জনপ্রিয় এবং অনেকেই আত্মসমালোচনার জায়গা থেকে বলছেন যে বহুদিন পরে বা শেষ পর্যন্ত বিএনপির টনক নড়েছে,
সমস্ত মিস ইনফরমেশন, ডিসইনফরমেশনের জবাব দিতে হবে। আমরা যেন সেটাতে মনোযোগ দেই। আপনারা বেশি বেশি করে টুইট করবেন, বেশি বেশি করে আপনারা অন্যান্য সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ হবেন। আমাদের বিপক্ষে যারা অপতথ্য মিথ্যা প্রচার দিয়ে, কেউ কেউ এআই সৃষ্টি দিয়ে যে সমস্ত প্রচারণা চালাচ্ছে, তার জবাব আপনাদেরকে দিতে হবে। বিশেষ করে আমাদের তরুণ বন্ধুদের প্রতি।
অর্থাৎ সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয় হওয়ার কথা বলেছেন এই জন্যে। আসলে এই কথাটি নতুন না। যারা বলছেন যে শেষ পর্যন্ত বিএনপির টনক নড়েছে, তারা আসলে নতুন শুনলেন এই কথাটি। গণমাধ্যমের সাথে বিএনপির যেই সম্পর্কের ভাটা বা টানাপোড়েন, এটি
মিডিয়া তো আর কি বলবো, মিডিয়া তো বিএনপির পক্ষে কখনোই ছিল না। এখন মাঝে মাঝে দুই একটা থাকে, আসে বললে কষ্ট করে লেখে আর কি বিএনপির জন্য বলেও। বিএনপির কোনো কোনো মিডিয়া চ্যানেল, এটা হলো বিএনপির এবং আমাদের সবচেয়ে দুর্ভাগ্য যে এটা আমরা বিল্ড আপ করতে পারি নাই, এখন থেকে না, বহু আগে থেকেই।
এটি একেবারে বলা চলে, আমি যতদিন পর্যবেক্ষণ করি, দু হাজার পাঁচ সালে ছয় সালে যখন তারেক রহমান তৃণমূল প্রতিনিধি সম্মেলনগুলো করছিলেন, তারেক রহমান সেই রাজনীতিটি চালু করেছিলেন যেটি তার নেতৃত্বকে অনন্য উচ্চতায় নিয়ে গেছে। সেই সময় তারেক রহমান দু হাজার পাঁচ ছয় সালে ছাত্রদল এবং বিএনপির প্রতিনিধি সম্মেলনগুলো করছিলেন সারা দেশ ঘুরে ঘুরে। তখন গণমাধ্যম নিয়ে সেই দু হাজার ছয় সালে নেতাকর্মীদের যে অভিযোগ ছিল তারেক রহমানের কাছে, তখন তিনি কি উত্তরটি দিয়েছিলেন?
মিডিয়ার কথা কেউ কেউ বলেছেন, আমি মনে করি নেতৃবৃন্দ, আমি মনে করি নেতৃবৃন্দ, বাংলাদেশে, সমগ্র বাংলাদেশে ইউনিয়ন পর্যায়ে আমার যে সকল যত সংখ্যক নেতা আছে, যত সংখ্যক কর্মী আছে, এদের থেকে বড় আর কোনো মিডিয়া হতে পারে না। আপনারা হচ্ছেন বাংলাদেশের সবচেয়ে বড় মিডিয়া। শুধু প্রয়োজন জানার যে আপনি আপনার দেশের জন্য, আপনার দেশের মানুষের জন্য কতটুকু অবদান রাখতে সক্ষম হয়েছেন, কি কি অর্জন করেছেন, কি কি অর্জন করার পথে আছেন দেশের জন্য, দেশের মানুষের জন্য। শুধু এগুলো একটু কষ্ট করে জানতে হবে। আপনারাই হচ্ছেন দলের আসল ভিত্তি। আমরা যত যাই কিছু করি না কেন, আপনাদের কাছে যদি আমরা উপস্থাপন করতে না পারি, সাধারণ মানুষ জানবে না, এবং সাধারণ মানুষ যদি না জানে, আমাদের সকল কাজ করা সফল হবে না, সার্থকতা আসবে না।
একই সাথে অন্যান্য রাজনৈতিক দল বিএনপিকে নিয়ে নানা রকম মিথ্যাচার অপপ্রচার করে, নানা রকম সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্য নানা রকম তৎপরতা তারা চালান। সেই জায়গাতে তারেক রহমান কি জবাব দিয়েছিলেন?
একজন এখানে বলে গিয়েছে বক্তা কথা প্রসঙ্গে যে অন্য একটি দল, আমাদের প্রধান রাজনৈতিক দল, তারা অনেক সময় অনেক কথা বলে থাকে, এটা সেটা বলে তারা বুঝিয়ে থাকে। আমাদের নেতৃবৃন্দ এটা সেটা বলার প্রয়োজন নেই। আপনাদের কাছে বহু ভালো জিনিস আছে, আপনাদের বহু ভালো কথা আছে, আপনাদের বহু ভালো অর্জন আছে নেতৃবৃন্দ, যা আপনারা তুলে ধরতে পারলেই, সঠিকভাবে তুলে ধরতে পারলেই আমি মনে করি মানুষের মন জয় করা সম্ভব। আমরা মানুষকে আমাদের আদর্শ দিয়ে উদ্বুদ্ধ করতে চাই, পাশাপাশি উন্নয়ন এবং উৎপাদনের রাজনীতিকে এগিয়ে নিতে চাই।
বিশ বছর আগের জবাব ছিল কিন্তু এটি। নেতাকর্মীদের চেয়ে বড় মিডিয়া কিন্তু আর নেই। কি অসাধারণ একটি সমাধান তিনি দিয়েছিলেন এবং কি ধারণাটি চিন্তা করেন। ইউনিয়ন পর্যায়ে যারা নেতৃবৃন্দ আছেন তাদের চেয়ে বড় মিডিয়া তার কেউ না। বিএনপির কোনো ভালো জিনিস মানুষের কাছে পৌঁছানো, তথ্য মানুষের কাছে ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য তো ওই দলের যারা নেতা তাদের চেয়ে দরদ দিয়ে তার কোনো মিডিয়া সেটি করবে না নিরপেক্ষভাবে, এটি তো খুব স্বাভাবিক। কিন্তু এখানে কথা উনি কি বলেছেন? নেতৃবৃন্দ, আপনাদেরকে সেই তথ্যটা জানতে হবে।
শুধু প্রয়োজন জানার যে আপনি আপনার দেশের জন্য, আপনার দেশের মানুষের জন্য কতটুকু অবদান রাখতে সক্ষম হয়েছেন, কি কি অর্জন করেছেন, কি কি অর্জন করার পথে আছেন দেশের জন্য, দেশের মানুষের জন্য, শুধু এগুলো একটু কষ্ট করে জানতে হবে।
এই বিশ বছর পরে এসেও বিএনপি যদি এই আক্ষেপটি করেন, বিশ বছর পরে এসেও তারেক রহমানকে আবারও বলতে হচ্ছে আপনাদেরকে ঘরে ঘরে যেতে হবে, সভা সমাবেশ করে না, টিম করে করে যেতে হবে।
প্রিয় সহকর্মীবৃন্দ, এইরকম মিটিং করে করে জনগণের কাছে গেলে চলবে না। আপনাদের প্রত্যেককে দুইজন তিনজনের ছোট ছোট টিম করে জনগণের ঘরে দুয়ারে যেতে হবে, ঘরে ঘরে জনগণের কাছে যেতে হবে, জনগণের কাছে পৌঁছে দিতে হবে যে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জনগণ সমর্থ করলে আমরা কিভাবে দেশকে পুনর্গঠন করব।
সোশ্যাল মিডিয়ায় যেমনি সক্রিয় বিএনপি না, তেমনি আবার দলের যেই পরিকল্পনা, দলের যে ভালো দিকগুলো আছে, যেগুলো মানুষকে আকৃষ্ট করবে, যেগুলো মানুষকে জানানো প্রয়োজন, সেগুলো দলের নেতারাই তো জানেন না।
শুধু প্রয়োজন জানার যে আপনি আপনার দেশের জন্য, আপনার দেশের মানুষের জন্য কতটুকু অবদান রাখতে সক্ষম হয়েছেন, কি কি অর্জন করেছেন, কি কি অর্জন করার পথে আছেন দেশের জন্য, দেশের মানুষের জন্য, শুধু এগুলো একটু কষ্ট করে জানতে হবে।
আমার কথা ভালো যদি কারো না লাগে, তাহলে দলের শীর্ষ নেতা বেগম খালেদা জিয়া, উনি তো বয়সে প্রবীণ, আমাদের সবার সিনিয়র, উনি দু হাজার পনেরো সালে এই সোশ্যাল মিডিয়া বা সামাজিক যোগাযোগ মাধ্যমের গুরুত্ব কিভাবে তুলে ধরেছিলেন আজকে অনেকেই অবাক হবেন এটি শোনার পরে।
কোনো সাংবাদিক কিছু লিখতে পারে না, ধরে নিয়ে চলে যাবে, মামলা দিয়ে জেলে ভরে দেবে, কেউ পারে না। যা দুই চারটা কথা আমি বললে বলি, ধরলে ধরুক, কিছু আসে জানে ভয় পাই না। কাজে প্রকাশ্যে আমরা বলি যে আপনার সোশ্যাল মিডিয়াটাকে আপনার বেশিভাবে কাজে লাগান, এটাকে কাজে লাগান। এবং এটা দিয়ে এটা দিয়ে যেমন মিশরে সেই কি স্প্রিং রেভলিউশন হয়েছিল, বাংলাদেশেও এটা দিয়ে রেভলিউশন করা সম্ভব। এবং গণতন্ত্রকে ফিরিয়ে আনা সম্ভব।
দু হাজার পনেরো সালে বেগম খালেদা জিয়া বলেছিলেন সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার কেন করতে হবে, সেটি কিন্তু এই যে বাইশ তেইশ চব্বিশ পঁচিশে এসে আমরা কিন্তু আমাদের শুধু বাংলাদেশের আশপাশের যে দেশগুলোতেও সেটির বাস্তবতা কিন্তু আমরা দেখছি।
যে আপনার সোশ্যাল মিডিয়াটাকে আপনার বেশিভাবে কাজে লাগান। এটা দিয়ে যেমন মিশরে সেই কি স্প্রিং রেভলিউশন হয়েছিল, বাংলাদেশেও এটা দিয়ে রেভলিউশন করা সম্ভব।
কিন্তু বেগম খালেদা জিয়া উনি একজন প্রবীণ মানুষ, বয়স মানে আমাদের চেয়ে যেহেতু সিনিয়র, উনি তো আর আমাদের মতো আধুনিক ফেসবুক টেসবুক চালানোর কথা ওনার না, বাট ওনার ফেসবুক আইডি কিন্তু অনেক আগে দু হাজার সাত সালে ওনার ফেসবুক আইডি কিন্তু করা, বেগম খালেদা জিয়ার ফেসবুক পেজটি জানেন, এটা হয়তো অনেকেই জানতেন না। এরপরে বিভিন্ন সময় তারেক রহমান যেইভাবে উদাহরণ দিয়ে দিয়ে বারবার বলেছেন, সেটি কয়জন আপনারা মেনেছেন বা শুনেছেন বা কানে নিয়েছেন?
কিছু ব্যক্তি, তার মধ্যে কিছু মিডিয়ার কিছু অংশ সহ বলার চেষ্টা করছেন, তুলে ধরার চেষ্টা করছেন যে বিএনপি এটা মানছে না, বিএনপি ওটা মানছে না, আর কেউ কেউ এটা মানছে ওটা মানছে। সকলের প্রতি সম্মান রেখেই আমি বলছি, দেশ পরিচালনার দায়িত্ব যারা যারা যাচ্ছেন রিফর্ম কমিটিতে, দেশ পরিচালনার অভিজ্ঞতা বা দায়িত্ব বা অভিজ্ঞতা বিএনপি ছাড়া আর কি কারো ওখানে আছে? কারো নেই, আর কারো নেই। একটি ষড়যন্ত্র আবারও শুরু হয়েছে। প্রিয় সহকর্মীবৃন্দ, এটি যে শুধু কথার কথা নয়, বাংলাদেশের অধিকাংশ মানুষের, অধিকাংশ ভোটারের সমর্থন এই দল পাওয়ার সম্ভাবনা যত বেশি উজ্জ্বল হয়েছে, তত বেশি দেখেছেন বিএনপিকে মিডিয়া ট্রায়ালের সম্মুখীন করা হচ্ছে। একটি মহল বা যারা ষড়যন্ত্র করছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশের বাংলাদেশি জাতীয়তাবাদী শক্তির বিরুদ্ধে, একই সাথে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে, তারা তাদের অবস্থান থেকে তাদের সাথে যে সকল মিডিয়া হাউসের সম্পর্ক আছে তাদের মাধ্যমে ঠিক ওয়ান ইলেভেনের সময় যেভাবে বিএনপিকে মিডিয়া ট্রায়ালের সম্মুখীন করা হয়েছিল, ঠিক একইভাবে এরকম একটি প্রেক্ষাপট ধীরে ধীরে তৈরি করার চেষ্টা তারা করছে।
কিন্তু কেন আপনারা পিছিয়ে, আপনাদের দলের নেতাকর্মীরা কেন পিছিয়ে?
আমরা প্রায় বলে থাকি যে অমুক একটি দল আছে, তারা তো এই কাজ করে যাচ্ছে। ভাই কমপ্লেন করেন কেন? ওরা যদি এই কাজ করে যাচ্ছে, ভিতরে ভিতরে এই কাজ করে যাচ্ছে, তো আপনি কেন করতে পারছেন না এই কাজ? আপনাকে আপনার দলের পক্ষে পরিকল্পনা নিতে হবে, আপনাকেও কাজ করতে হবে, কমপ্লেন করা চলবে না। তারা যদি ভিতরে ভিতরে কাজ করে, তারা যদি মহিলাদের জন্য ভিতরে কাজ করে, তারা যদি ছাত্রছাত্রীদের ভিতরে কাজ করে, তারা যদি সমাজের বিভিন্ন মানুষের ভিতরে কাজ করে, তাহলে আপনাদেরকে আপনার দলের পক্ষ থেকে পরিকল্পনা নিতে হবে। আপনাকে তো কেউ আটকে রাখছে না। আপনি আপনার এলাকার মধ্যে পরিকল্পনা নেন, কিভাবে জনগণকে আপনার সাথে রাখবেন, কিভাবে জনগণের কাছে আপনার ভালো জিনিসগুলো পৌঁছে দিবেন, কিভাবে জনগণের সামনে আগামী দিনে কি করবেন সেগুলো আপনি তুলে ধরবেন।
কিন্তু আমার পর্যবেক্ষণে যেটি এসেছে, বিএনপিকে নিয়ে অপপ্রচার, মিথ্যাচার, নানা রকম কাটপিস, এডিটিং, ভিডিও টিডিও করে বিএনপিকে হেয় প্রতিপন্ন করার জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমে অন্যান্য রাজনৈতিক দল, বিশেষ করে এখন জামাতে ইসলামের যেই শক্তিশালী সোশ্যাল মিডিয়া টিম আছে, তারা এটি করছে।
উল্টা আমার ধারণা যে বিএনপি সমর্থকদের যেই অ্যাক্টিভিস্টরা আছেন তারা আবার জামাত ইসলামকে নিয়ে নাড়াচাড়া করছেন, জামাত ইসলামের অপকর্ম কুকর্ম নিয়ে তাদের ওই মানে দোষ ত্রুটি খুঁজে সামনে তুলে ধরছেন। তাহলে কি হইল? আপনাকে একজন মিথ্যাভাবে বলতেছে যে আপনি চোর, আর আপনি তাকে হয়তো সত্যিভাবে বলেন আর মিথ্যাভাবে তাকে আপনি বলতেছেন চোর। তাহলে কি হলো? দুজনেই চোর। আপনাকে যে মিথ্যাভাবে অপবাদ দেওয়া হচ্ছে চোরের অপবাদ, আপনি যে চোর না সেইটা আপনাকে আগে প্রমাণ করতে হবে।
আজকে সকালেও আহ দেশে কয়েকটি পত্রিকায় কিছু ঘটনা দেখলাম। দেখার পরে কেন্দ্রীয় অফিসে আমি যখন খবর দিলাম, তারা চেক ব্যাক করে আমাকে জানালো ঘটনা ঘটেছে একরকম, পত্রিকার পাতে উপস্থাপন করা হয়েছে আরেক রকম ভাবে। প্রিয় সহকর্মী বৃন্দ, এই বিষয়গুলো আপনারা সুন্দরভাবে আরো পরিষ্কারভাবে যুক্তিতর্ক দিয়ে আপনারা তুলে ধরতে সক্ষম।
একজনকে যদি আপনি বুঝাইতে পারেন যে ওরা আমাকে চোর বলছে, আমি চোর না, এরা মিথ্যা বলছে, তাহলে এই একজনের জন্য আপনার এক হাজার জনের সমান সুবিধা হবে। সেটি তারেক রহমানও কিন্তু বলেছেন, সঠিক তথ্য তুলে ধরতে হবে, সঠিক তথ্য জানতে হবে। দু হাজার ছয় সালে বলেছিলেন, এই দু হাজার পঁচিশ সালে চব্বিশ সালেও কিন্তু তারেক রহমান বলেছেন।
এটা সেটা বলে তারা বুঝিয়ে থাকে। আমাদের নেতৃবৃন্দ এটা সেটা বলার প্রয়োজন নেই। আপনাদের কাছে বহু ভালো জিনিস আছে, আপনাদের বহু ভালো কথা আছে, আপনাদের বহু ভালো অর্জন আছে নেতৃবৃন্দ, যা আপনারা তুলে ধরতে পারলেই, সঠিকভাবে তুলে ধরতে পারলেই আমি মনে করি মানুষের মন জয় করা সম্ভব।
বাস্তবতা হলো আমরা কয়জন সেটি অনুসরণ করি, এটা হলো মূল কথা। চব্বিশের গণ অভ্যুত্থান নিয়ে বিএনপির ভূমিকা কি, তারেক রহমানের ভূমিকা কি, ছাত্রদলের ভূমিকা কি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, অন্যান্য দলের ভূমিকা কি, মানে বিএনপি তারেক রহমানের ভূমিকা কি, কোনো গণমাধ্যম এটা নিয়ে কোনো খবর দেখবেন না, নেই নেই নেই। আমি এটা আমি খুব আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আমি গর্বের সাথে বলি, আমি একমাত্র সাংবাদিক, একমাত্র সংবাদকর্মী যে দুই দফায় এই চব্বিশের গণ অভ্যুত্থানে বিএনপি তারেক রহমানের ভূমিকা নিয়ে ডকুমেন্টারি তৈরি করেছি। প্রথমটি আমার টেলিভিশনে প্রচার হয়েছে, আমি কিন্তু সে নিজের উদ্যোগে, নিজের গরজে, আমার এই ল্যাপটপ, এই টেবিলে, এই রুমে রাতের পর রাত জেগে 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 দিনের পর দিন কত পরিশ্রম করে করে আমি নিজে তথ্যপত্র সংগ্রহ করে তেইশ মিনিটের একটি ডকুমেন্টারি করেছিলাম। বাংলা ভিশন কর্তৃপক্ষের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই, তারা সেটি প্রচার করেছে সুপার পিক টাইমে দু হাজার পঁচিশ সালের আট ফেব্রুয়ারিতে। এবং পরবর্তী আমি যেটি জেনেছি, এটি আমার সৌভাগ্য, বেগম খালেদা জিয়া ম্যাডাম তিনি তখন লন্ডনে ছিলেন তারেক রহমানের বাসায়, এবং তারেক রহমান এবং বেগম খালেদা জিয়া ওনারা একসাথে বসে সেই ডকুমেন্টারিটা দেখেছেন বলে আমি পরবর্তীতে জানতে পেরেছি। এটি আমার জন্য সৌভাগ্যের। কিন্তু সেই ডকুমেন্টারিটা আপনারা কয়জন শেয়ার করেছেন? এরপরে সেটির আমি আপডেট একটি ভার্সন করেছি একত্রিশ মিনিটের সম্প্রতি, সেটা আমার Miraj Hossain Gazi live, M H G live YouTube channel Facebook page আমি সেটি শেয়ার করেছি, পোস্ট করেছি।
বিএনপির কেন্দ্রীয় অফিসে পুলিশি তল্লাশির নামে খুনি শেখ হাসিনা শিক্ষার্থীদের ন্যায্য এই দাবিকে রাজনৈতিক রং দিতে চায়। তবে হাসিনা
এরপর সেটি বিএনপি ছাত্রদলের অফিসিয়াল ফেসবুক ইউটিউবে ওনারা পোস্ট করেছেন, আমার ক্রেডিট দিয়ে করেছেন, এজন্য আমি কৃতজ্ঞতা জানাচ্ছি বিএনপির সংশ্লিষ্টদের প্রতি। এবং এটি একমাত্র ডকুমেন্টারি, একমাত্র দলিল, ইতিহাসের দলিল এই মিরাজ হোসেন গাজীর ডকুমেন্টারি।
কিন্তু বিএনপির অফিসিয়াল ফেসবুক, ইউটিউব, ছাত্রদলের ফেসবুক পেজে সেটির শেয়ার আর ভিউ আর কমেন্ট দেখলে আমি নিজে হতাশ হই না। আমি সবসময় আশাবাদী মানুষ বলেই তো আমি এই কাজটা করেছি একেবারে নিঃস্বার্থভাবে। বিএনপির কোনো পরামর্শ, অনুরোধ, রিকোয়ারমেন্ট ছিল না, আমার অফিসের কোনো অ্যাসাইনমেন্ট ছিল না। আমার সাংবাদিকতার ধরনটা এরকম, আমি নিজে নিজে আইডিয়া চিন্তা করে করে আমি কাজগুলো করার চেষ্টা করেছি। কিন্তু এত পরিশ্রম, কত রাত আমি জেগেছি, আমি সামাজিকতা মানে পরিবার, আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ, কমিউনিকেশন, বন্ধু বান্ধব সবকিছু থেকে আমাকে অসামাজিক হয়ে যাইতে হয়েছে এই গেল এক বছর। এত রাত জাগতে হয়েছে, এত কাজ করতে, দিনে অফিস করেছি, রাত ভোরে আমি কাজগুলো করেছি। কিন্তু সেটি মানুষের কাছে যদি না পৌঁছায়, দেশের মানুষকে তো জানতে হবে, যদি না জানে, আপনারা যদি সেটি শেয়ার না করতে পারেন। অনেকেই কমেন্ট করেছে যে বিএনপির পেজে সম্ভবত রাত দুইটার সময় না তিনটার সময় আপলোড করেছিল ওনারা। লিখেছে একজন যে এত রাতে আপলোড করলে তো মানুষ সেটি দেখবে না, জানবে না, মানুষের কাছে পৌঁছাবে না। কিন্তু ওই ভদ্রলোক কিন্তু সেটি শেয়ার করেনি। পরামর্শ দিতে পারলেন, সমালোচনা করতে পারলেন,
দেখেন, অন্যের কাঁধে সবসময় দোষ দিয়ে তো লাভ নাই। আপনি নিজে কি পারেন আপনি সেটা আগে করেন। আপনি নিজে করে তারপরে আপনি অন্যদেরকে বলেন যে ওরা করে না, আমি করছি। আপনার নিজেকে আপনার অবস্থান থেকে, আপনার তো ফেসবুক আছে, আছে না? নিজের ফেসবুক আছে আপনার। তা আপনি আপনার সোশ্যাল মিডিয়া আপনি আপনার অবস্থান থেকে আপনি করেন, যেটা মিথ্যা সেটাকে মিথ্যা বলেন, যেটা সত্য সেটাকে সত্য বলেন। আপনি আপনি নিজেরটা আগে উদ্যোগ গ্রহণ।
কিন্তু ওই ভদ্রলোক কিন্তু সেটি শেয়ার করেনি। পরামর্শ দিতে পারলেন, সমালোচনা করতে পারলেন, নিজে শেয়ার দিতে পারলেন না। বিএনপি আপনাকে যদি করতে হয় তাহলে বিএনপির ভালো দিকগুলো আপনাকে আপনার ফেসবুকে শেয়ার করতে হবে, নাহলে আপনার দল না।